টুম্পার মাকু ভার্সন। বিধিসম্মত সতর্কীকরণ, এই অধম গান জানে না, গান গাইলে বাড়ির পোকা মাকড় সব পালিয়ে যায়, তাই প্রস্তুত থাকুন, গান গাইবো না, নিশ্চিন্ত থাকুন, গান গাইবো না, শুধুমাত্র সুর করার চেষ্টা করে এই লিরিক্সটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, কারণ আমার পয়সা নেই আর আশেপাশের গায়কও নেই। তাহলে শুরু হোক মাকু ভার্সন টুম্পার। এতদিন টুপি পরিয়ে জনতার ভোটটা নিয়ে মহাকরণে গিয়ে থেকেছি বেশ ঘুমিয়ে, তারপরে ঝটকা এলো, সুখ সব ঘুচে গেল, ঘুম থেকে উঠে দেখি দিদি এলো নবান্নেতে নবান্নেতে নবান্নেতে, গদিটা চলে গেল, মনটা ভেঙে গেল, বুদ্ধ হেরে গেছে, প্রেস্টিজ চটকে গেল, পাটিটাই তুলে দেব তখন আমি ভেবেছিলাম, তারপরে হঠাৎ করেই লাইফে আমার ফুটকি এলো, ফুটকি এলো, ফুটকি এলো। ও ফুটকি সোনা নিচে বসে জানা, আমি মাইরি বলছি আর সেকুলার হব না, ভোটের রাতে আমি ফুটকির সাথে যাব পদ্ম হাতে গোমূত্র খেতে। ও ফুটকি দিদিকে বিদায় দেব ফুটকি, ভোট ট্রান্সফার করাবো ফুটকি, আব্বাস জোটেই আছে ফুটকি, মোদিকে ড্যাড বানাবো ফুটকি। এ ফুটকি আয় আয় ফুটকি আজা মেরে পাস ছুলেছি আছলা এক বাঁশ, ম্যাপ থেকে মুছে যাওয়ার আগেই সব উল্টে দেব তাস, পাল্টে দেব বাজি, আছিস কি বল রাজি, সব স্বপ্ন হবে সত্যি বলছে সুজন চক্রবর্তী। ও বিমানদা একটু নাচুন না, ও বিমানদা একটু নাচুন না, আমরা কেরল গিয়ে প্লেনামে শপথ নিয়ে বঙ্গের বামের নামে এসেছি পিন্ডি দিয়ে, সামনের বিধানসভায় লোকাল আর জোনাল মিলে রাম আর লেনিন দিয়ে ফুটকি জুড়ব গিয়ে। ও ফুটকি সনম তুঝে মার্কসের কসম, আমি আলপিন বুড়ো তুই আমার শ্রীরাম, নতুন গভর্নমেন্টে হাড়মা দানবো ধরে, ফের হরতাল হবে চৌরাস্তার মোড়ে। ফুটকি মার্কসের দিব্যি দিয়ে ফুটকি, বোঝাবো লেনিন গিয়ে ফুটকি, দিদিকে হারিয়ে দেব ফুটকি, হাড়মা দাবার হব ফুটকি।
সবশেষে গানের অরিজিনাল সৃষ্টিকর্তা যারা টুম্পার, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনাদের সুরটা ব্যবহার করে কিছু লিরিক্স প্রেজেন্ট করার চেষ্টা করলাম, বলতে পারেন সিপিএম এর টুম্পা প্যারোডির একটা ছোট্ট কাউন্টার দেওয়ার চেষ্টা করলাম। Thank you very much. এই খারাপ গলা মার্জনা করে দেবেন। খুব ভালো থাকুন।